লাইফে টাকা টাকা টাকা, এই টাকার মাঝে কি আছে? বিয়ের আগে ভাবতাম ছেলের অনেক টাকা না থাকলেও হবে, এক প্রকার দিন আনে দিন খাইলেও হবে, কোনো সমস্যা নেই যদি ভালোবাসা থাকে। এখন দেখি এই ভালোবাসার পিছনে লুকিয়ে আছে টাকা। যেদিকে যাবেন টাকা। আগে বুঝতাম না, এখন বুঝতে পারি টাকার কত প্রয়োজন। আপনাকে ভালোবাসতে হলে এই টাকার প্রয়োজন। কেন বলছি কথাটা? দেখেন, আপনাকে ভালো একটা খাবার খাইতে দিবে, টাকার প্রয়োজন। আপনাকে একটা ভালো বস্ত্র দিবে, টাকার প্রয়োজন। আপনাকে কোথাও একটু ঘুরতে নিয়ে যাবে, টাকার প্রয়োজন। আর যখনই টাকা থাকবে না, এগুলো করতে পারবে না, তখন কোথায় আপনার ভালোবাসা? এই ভালোবাসা আর ভালোবাসা থাকবে না। আগে বুঝতাম না, এখন দিন দিন সংসার করতে করতে অনেক কিছু বুঝে গেছি টাকার কত প্রয়োজন। টাকার জন্য কেন মানুষ দেশ ত্যাগ করে, মায়া ত্যাগ করে, সবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। এই টাকাই সব কিছুর মূল। এই টাকাই সম্পর্ক নষ্ট করে, আবার এই টাকাই সম্পর্ক মানুষকে জোড়া দেয়। দেখেন, লাইফে টাকা না থাকলে না কোথাও আপনি মূল্য পাবেন না। সবাই আপনাকে ছোট করে দেখবে, সবাই আপনাকে কথা শোনাতে পিছপাও হবে না। কিন্তু এক সময় যদি আপনার টাকা থাকে না, তখন দেখবেন সব সুরসুর করে আপনার পিছে পিছে ঘুরবে। যেমন গুড়ের পিছে পিঁপড়া ঘোরে, ঠিক তেমনই। কিন্তু টাকা না থাকলে আপনার কোনো মূল্যই নেই। সব কিছুর মূল্য এখন কেন জানি মনে হয় শুধু টাকা। টাকা ছাড়া কোনো ভালোবাসা নেই, কোনো আস্থা নেই, কোনো ভরসা নেই। কারণ আমি যখন একটা জিনিস চাবো, সে যদি না দিতে পারে, তো আমার মেজাজটা খারাপ হয়ে গেল, বা মনে হলো যে সে হয়তো অযোগ্য, আমার কোনো কিছু দিতে পারে না। তাহলে এখানেও কিন্তু ওই টাকার প্রয়োজন। টাকা আর মানুষের লাইফে এত প্রয়োজন, যেটা সংসার না করলে কখনো বুঝতাম না। এই যে যারা বিদেশ পাড়ি দেয়, কেন দেয়? শুধুমাত্র এই টাকার জন্য। সংসার আছে, সন্তান আছে, স্ত্রী আছে, বাবা মা আছে, সবার মায়া ত্যাগ করে সে শুধুমাত্র টাকার জন্য বাইরে যায়। এক সময় দেখা যায় তার যৌবন জীবন সব কিছু ওই টাকা টাকা করতে করতেই চলে যায়। সে যখন ফেরত আসে তখন তার লাইফে কি মূল্য থাকে? শুধু টাকাই থাকে। তো সব কিছুর মূলে দেখি শুধু টাকা। আপনার পারিবারিক সাপোজ যখন একটা সন্তান, ছেলে সন্তান থাকে, কোনো সমস্যা নেই, খুব ভালো। ছেলে সন্তানটা বিয়ে করবে, কোনো কারণে যদি তার একটু টানাপোড়া চলে, যদি একটু টাকা পয়সা দেয়া কম করে বা না দিতে পারে বাড়িতে, তো সেখানেও কিন্তু পরের মেয়েটার দোষ হয়। কি দোষ হয়? যে হয়তো বিয়ে করেছে, এখন বউ পালতে যে আমাদের আর দেখে না, দেয় না। তো সব কিছুর মূল্য টাকা। সম্পর্কটা হচ্ছে টাকার। আপনি টাকা দেবেন, ভালো থাকবেন, মাথায় করে রাখবে। টাকা না দিতে পারলে কারোর সাথে সম্পর্ক ভালো থাকবে না। এটাই হচ্ছে আমাদের দুনিয়া। আমরা টাকা ছাড়া কিচ্ছু চিনি না। এই টাকা একদিন মানুষকে অন্ধ করে দেয়। তো টাকার পিছে ছুটতে ছুটতে আমরা না সব কিছু ভুলে যাই। এটাই আমাদের লাইফ। কেমন লেগেছে আমার আজকের ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।